দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেনাবেচা চলছে, আমরা সে জায়গায় রয়েছি। আর এই যে এই পাশে অসাধারণ দুইটি বাচ্চা দেখতেছি, একেবারে সুপার ডুপার কিন্তু। শাওন ভাই ভালো আছেন?
জি ভাই ভালো ভাই, অসুস্থ তারপরে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই? দুইটা?
হ্যাঁ ভাই দুইটাই ভাই।
দুইটা। একেবারে তো হাট কাঁপানো গরু ভাই,
আটটা বন্ধ ভাই, কেবল আসলো ভাই।
কেবল আসলো। এ শাওন ভাই, এইটা একটা শুধু যদি কেউ নিতে চায়, এটা কেমন কি দাম রাখছেন?
একটা নিলে পঁয়ষট্টি আর জোড়া নিলে একবার আঠাশ দাম ভাই,
আচ্ছা, একটা নিলে পঁয়ষট্টি।
যেটাই নিবে। জি
আচ্ছা, আর দুইটা নিলে আটষট্টি।
দুইটা নিলে একশো আঠাশ।
ও, দুইটা নিলে একশো আঠাশ আর একটা নিলে পঁয়ষট্টি। আচ্ছা, এটা একটা আর এটা একটা।
এই মাসে। জি ভাই
বয়স কেমন হবে ভাই? ষাট থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে। জাত মানে শাহীওয়াল, একেবারে হান্ড্রেড শাহীওয়াল। শাওন ভাই দাম কত বলে?
ভাই বাজারে এই পর্যন্ত পঁচিশ পর্যন্ত দাম পাইছি, আলাদা করে তেষট্টি করে দাম করতেছি
পঁচিশ পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, তাহলে শেষমেশ কি আটাশি দিবেন না একটু কম সম?
ভাই, একদম ভাই কম বললে zero one nine one seven zero three two six eight seven.
নাম্বারটা দেন। Zero nine one seven zero three two six eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তো দর্শক চলেন আমরা একটু সামনে চলে যাই। এইটা কত চাইছেন? এইটা এটা দাম কত? বাষট্টি। কত কি বলে কাস্টমার? ষাট ভাঙতে বলে। চাওয়া দাম বাষট্টি, ষাট ভাঙতে বলে। কত দেওয়া যাবে এটা? আটান্ন। মাশাল্লাহ, চমৎকার সাইজের, এটা আটান্ন হাজারে বিক্রি করতে চাই। আর এই নেপাল গির, এটা কত চাইছেন? পঁয়ষট্টি। এটা কত বলে? কত বলে কাস্টমারের দাম কত বলে? ষাট পর্যন্ত বলে। বাষট্টি হলে দেওয়া যাবে। বাষট্টি হলে এইটা দেওয়া যাবে। কাস্টমারে ষাট পর্যন্ত দাম বলছে কাস্টমার। আমবাড়ী হাট থেকে দেখতেছেন।
বাষট্টি হলে দেওয়া যাবে। অসাধারণ। আচ্ছা, একটু নাম্বারটা দেন।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে জায়গা সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এটা এটা কি বাষট্টি ফিক্স দাম?
একবারে ফিক্স দাম বাষট্টি।
কম সম হবে না? কম হলে হবে না। ভাই এটা কত?
ছেষট্টি দাম ভাই।
ছেষট্টি। কত কি বলছে ভাই? একষট্টি পর্যন্ত দাম বলছে না? মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে। একষট্টি হাজার টাকা দাম উঠছে বাজারে। ভাই কত দেওয়া যাবে?
ভাই এটা দাম দর যদি না করেন তেষট্টি হাজার বিক্রি হবে ভাই।
তেষট্টি হলে বিক্রি করবেন। বয়স কেমন হতে পারে ভাই? চার থেকে পাঁচ মাস। আমবাড়ী হাট থেকে দেখতেছেন এইটা। ভাই একটু নাম্বার দেন।
Zero one eight one nine two six one four nine five.
ঠিক আছে। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই। তবে আজকে বেচা বিক্রি একেবারে কমের দিকেই দেখতেছি বাজার, আবার বেচা বিক্রি কম। চাচা এটা কত? হ্যাঁ হ্যাঁ, দাম কত চাইছেন? হ্যাঁ আটান্ন। দাম দেয়, দাম দেয় কত বলে? আচ্ছা, সাড়ে পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে, পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা, এটা শেষমেশ কত দেওয়া যাবে? সাতান্ন। মাশাল্লাহ, চমৎকার সাইজের একটা ষাঁড় বাচ্চা, সাতান্ন হাজারে এইটা বিক্রি করতেছে। ভাই এটা কত? কত? ছাপ্পান্ন। এখন বয়স কেমন হবে ভাই? পাঁচ মাসের মতো হবে না? এটা লাস্ট কত দেওয়া যাবে? পঞ্চান্ন নিচে হবে না? দামটা বেশি হয়ে গেল না? জাতমানটা একটু ভালো আছে, এই জন্য দাম বেশি চলে গেল। আচ্ছা আমরা দেখি, দেখাই আপনাদেরকে। আর আমরা সব সময় ভালো মানের। এটা কার?
এটা আমার,
এটা কত দেওয়া যাবে ভাই?
এটা সাতান্ন হাজার হলে দেবো।
এটা সাতান্ন হলে দেওয়া যাবে।
তারপরে আটান্ন,
এটা এটা আটান্ন, এটা আটান্ন।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
এটা এটা কত? এটা বাষট্টি হাজার।
হ্যাঁ
এটা শেষ কত দিবেন বলেন?
ভাই, এটাই আমি শেষ দামটাই বলে দিছি।
বাষট্টির কম দেওয়া যাবে না?
না ভাই, না দেওয়া যাবে না।
এটা পার্সেন্ট, হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টের বাচ্চা। আজকে বাজার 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 কেমন?
আর লাভির লাভিরা দেখেন, লাভিতে বাতাস করা যাবে, বাতাস।
বাজার কেমন?
হ্যাঁ, বাজার কমই আছে ভাই।
বাজার কেমন আজকে? কমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বললেন ভাই?
এটা হলো ছাপ্পান্ন বললাম,
ছাপ্পান্ন হাজার। আচ্ছা, এটা সাতান্ন হাজার,
এটা সাতান্ন বললাম, আর এটা বাষট্টি বললাম।
ওইটা বাষট্টি হাজার। ওকে, ঠিক আছে ভাই। কত দাম? আটাত্তর। দাম দিছে ভাই? দাম দেয় কত দেয় ভাই? সত্তর উনসত্তর। ভাই কত বললেন? মিথ্যা কথা বললেন, ষাট বলছেন। এমনি
কি খবর
ভাই কত দিবেন বিক্রি লাস্ট? বাহাত্তর। চাচা এই পিচ্ছিটা কত? চাওয়া দাম বিয়াল্লিশ, দাম দেয় কত? ছত্রিশ দাম দেয়। কত কি টার্গেট রাখছেন? কত হলে দিবেন? আটত্রিশ হাজার। ছত্রিশ বলে আটত্রিশ হাজারে বিক্রি করতে চাই। দর্শক আর একটা দেখাবো আপনাদেরকে, একটু সামনে যাই। ভাই এটা কত হলে দেওয়া যাবে ভাই? এইটা এইটা আচ্ছা, এইটা কত দিবেন বলেন? হ্যাঁ, চাওয়া দাম আটষট্টি, দাম দেয় কত? বাষট্টি। দেওয়া যায় না? দেওয়া যাবে না। আচ্ছা, শেষমেশ কত দিবেন বলেন? চৌষট্টি। বাজার কেমন চলতে চলতেছে আজ? কমের মধ্যেই আছে। আমদানি বেশি, ক্রেতা কম। আমদানি বেশি, ক্রেতা কম। দেখেন ক্রেতা সংকট কিন্তু। আজকে শুক্রবার ছিল, শুক্রবারে কিন্তু ক্রেতা সমাগম ভালো থাকে, তবে আজকে ক্রেতা সমাগম কম দেখতেছি। তো দর্শক দেখলেন আমবাড়ী হাট থেকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।